দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলাধীন শান্তিমোড় এলাকা থেকে। আর আজ ছিল সতেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আর আমাদের সামনে আপনারা দেখতেছেন যে খামার উপযোগী শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর। আর আমরা এই বাছুরগুলো নিয়ে কিন্তু কথা বলবো। আর এই পাশে আমরা আলামিন ভাইকে দেখতেছি। আলামিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আছি ভাই, ভালো আছি ভাই।
আচ্ছা, অনেক দিন পর তো আপনার কাছে
হ্যাঁ ভাই, অনেকদিন পর ভাই, দেশে একটু গন্ডগোল টন্ডগোল চলছিল তো এই জন্যে আর কি বন্ধ ছিল।
বন্ধ ছিল, এই জন্য প্যাকেজ দেননি, হাটেই গ্রাম থেকে কিনে হাটে বিক্রি করে দিয়েছেন।
না দেন, হ্যাঁ হাটে, হ্যাঁ হাটে বিক্রি হচ্ছে।
আচ্ছা, এই জন্যে এর মধ্যে আসেননি।
না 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 ভাই,
আচ্ছা, আজকে হঠাৎ করে আসলেন, কয়টা গরু নিয়ে আইছেন?
আজকে দশটা ভাই।
দশটা।
হ্যাঁ দশটা।
এগুলা কি কি জাতের আছে আর কি কালেকশন করছেন এগুলা?
এগুলা সব শাহীওয়াল ভাই, শাহীওয়াল জাত।
সব শাহীওয়াল?
তার ভিতরে একটা আছে পাকড়া।
এগুলা তো সব সার না?
হ্যাঁ সব,
সব ষাঁড় গরু না?
হ্যাঁ সব ষাঁড় গরু।
সব ষাঁড়। তাহলে কয়টা আছে টোটালে?
দশটা।
দশ পিস।
হ্যাঁ ভাই দশ পিস।
আচ্ছা, তাহলে টোটালে দশ পিস, সব শাহীওয়াল, সব শাহীওয়াল।
হ্যাঁ ভাই সব শাহীওয়াল।
আচ্ছা, তাহলে তো বিসি তো দুইটা করে আছে আলামিন ভাই?
হ্যাঁ ভাই বিসি দুইটা করে আছে ভাই, দুইটা করে আছে।
হ্যাঁ, বিসি দুইটা করে আছে না? আচ্ছা, আমরা একটা একটা করে দেখবো আলামিন ভাই। আচ্ছা আসেন, তাহলে এই পাশ থেকে শুরু করব।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই শুরু করেন, সমস্যা নাই।
আচ্ছা, তাহলে এটা কি বার করবেন ওখান থেকে?
বার করবেন না আগে নাভিগুলো দেখাবেন?
না লাভি দেখবো না, ফাঁকায় ফাঁকায় দেখি ভাই।
হ্যাঁ ভাই,
এইটা তাহলে এক নাম্বার।
হ্যাঁ ভাই এটা এক নম্বর ভাই।
আচ্ছা, যাতে আপনার শাহীওয়াল, রাতি শাহীওয়াল, রাতি শাহীওয়াল না?
হ্যাঁ ভাই, হ্যাঁ রাফি শাহীওয়াল ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা আলামিন ভাই, আজকের গরুর বয়স কেমন আসতে পারে?
ভাই এগুলা সাত মাস সাড়ে সাত মাস এরকম ভাই।
সাত থেকে সাড়ে সাত এর মধ্যে বয়স আসতে পারে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তাহলে বিসি দুইটা করে আছে।
হ্যাঁ ভাই দুটা করে আছে ভাই।
আচ্ছা, লাভি তো ঠিক আছে না?
হ্যাঁ ভাই নাভি দেখেন ভাই, দর্শককে দেখেন ভাই।
আচ্ছা লাভি, হ্যাঁ দর্শক তো দেখবে। আর ওই পাশটা একটু দেখান, ওই পাশটা আমরা দুই পাশটাই দেখব। দেখান দেখান, হ্যাঁ দাঁড় করান দাঁড় করান। হ্যাঁ, তাহলে কোনো খুঁত থাকলে তো নিবে না আলামিন ভাই, কোনো খুঁত থাকলে নিবে না।
না ভাই, না ভাই, না ভাই।
আচ্ছা, বিসি তাহলে দুইটা করে আছে। আর আরেকটু এই পাশে ঘুরান তো, ঘুরান তো। হ্যাঁ, তাহলে দশটা গরুর একটা প্যাকেজ।
হ্যাঁ ভাই দশটা করে একটা প্যাকেজ ভাই,
আচ্ছা, দশটা গরুর একটা প্যাকেজ, তাহলে এটা আপনার এক নাম্বার, এটা এক নাম্বার।
এক নম্বর।
খাওয়া দাওয়া তো কোনো সমস্যা নাই আলামিন ভাই?
হ্যাঁ ভাই এই যে ভাই খাওয়া দাওয়া করতেছে ভাই।
খাওয়া দাওয়া করতেছে না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, তাহলে এটা বাদেন, দুই নাম্বারটা নিয়ে আসেন, আমরা দুই নাম্বারটা দেখবো। আলামিন ভাই, তাহলে এটা দুই নাম্বার, চমৎকার তো দেখতেছি ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই এটা দুই নম্বর ভাই। হ্যাঁ ভাই,
তাহলে এগুলা কোথা থেকে সংগ্রহ করছেন আলামিন ভাই?
ভাই এগুলা গ্রাম থেকে সংগ্রহ করা ভাই, দুই একটা অনেক সময় লাগলে পরে হাট থেকে করি,
হ্যাঁ, দুই একটা লাগলে পরে হাট থেকে করেন।
হাট থেকে করি। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই বেশিরভাগ গ্রাম থেকে সংগ্রহ করা ভাই।
আচ্ছা, বেশিরভাগ গ্রাম থেকে সংগ্রহ করা। আচ্ছা, এটা তো শাহীওয়াল ধরবো, তাহলে এটা শাহীওয়াল না?
হ্যাঁ ভাই এটা শাহীওয়াল।
আচ্ছা, অল্প একটু হাঁটান তো।
হ্যাঁ শাহীওয়াল।
নিয়ে আসেন, এইদিক নিয়ে আসেন, এইদিক নিয়ে আসেন। হ্যাঁ দাঁড়ান, তাহলে এটা আপনার দুই নাম্বার।
দুই নম্বর।
আচ্ছা এইদিক আগে নিয়ে আসেন, ওই পাশে ঘুরান ঘুরান। হ্যাঁ তাহলে এটা দুই নাম্বার দর্শক, আপনারা একটু মার্ক করে রাখবেন, এটা দুই। আচ্ছা আলামিন ভাই ওই ভালো করে এই পাশটা ঘুরান তো, এই পাশটা এই পাশটা।
ভাই খাউনের পাগলা ভাই।
খাবার নিয়ে পাগলা।
হ্যাঁ খাউনে পাগলা ভাই।
হ্যাঁ তাহলে এটা দুই না?
হ্যাঁ ভাই দুই নম্বর ভাই।
আচ্ছা দুই নাম্বার দেখলাম, এটা দুই।
হ্যাঁ ভাই দুই নম্বর।
শাহীওয়াল না ভাই?
হ্যাঁ ভাই শাহীওয়াল।
আচ্ছা তিন নাম্বারটা নিয়ে আসেন ভাই, তিন নাম্বারটা দেখবো। তাহলে এটা তিন ভাই আলামিন ভাই, এটা তিন নাম্বার।
হ্যাঁ ভাই তিন ভাই তিন নম্বর ভাই এটা। হ্যাঁ ভাই।
আচ্ছা তাহলে তো কোনো খুঁত থাকলে তো নিবে না, কোনো খুঁত থাকলে নিবে না।
না ভাই খুদ থাকলে নিবে না ভাই।
আচ্ছা ওই পাশটা আমরা আমাদেরকে একটু দেখান। হ্যাঁ তাহলে এটা তিন নাম্বার না?
হ্যাঁ ভাই তিন নম্বর।
আচ্ছা তিন নাম্বার। আচ্ছা আলামিন ভাই আমরা একটু দামের বিষয়ে আসি।
হ্যাঁ ভাই। ভাই এগুলো একষট্টি হাজার পাঁচশো ভাই,
একষট্টি হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট কি পার পিস একষট্টি হাজার পাঁচশো?
পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই। হ্যাঁ পাঁচশো টাকা ডিসকাউন্ট। হ্যাঁ একষট্টি হাজার পাঁচশো।
আচ্ছা এখানে দশটা গরু আছে, এখান থেকে দুই কি দুই একটা নেওয়ার মতো অপশান আছে?
হ্যাঁ দশ টাকা। না ভাই ওরকম না, ওরকম অপশন নেই ভাই, একবারে লট
ওই রকম অপশান নাই। আচ্ছা আচ্ছা এখানে কি দাম দর করা যাবে?
ভাই। এখন কেউ যদি বলে যে ভাই আমাকে কিছু একটু ইয়া করতে হবে, সেটা হ্যাঁ সম্মানী করতে হবে, সেটা হ্যাঁ সেটা করা যাবে, করা যাবে ভাই।
সম্মানিক করতে হবে, সেক্ষেত্রে করা যাবে, তারপরেও আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে ভাই।
আচ্ছা একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven one zero three eight three six five three.
Zero one seven one zero three eight three six five three এই নাম্বারে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবে। ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে তো?
হ্যাঁ এই হোয়াটসঅ্যাপ সব আছে ভাই।
আচ্ছা তাহলে এটা তিন নাম্বার দেখলাম না?
হ্যাঁ ভাই।
আচ্ছা চার নাম্বারটা নিয়ে আসেন ভাই আলামিন ভাই, চার নাম্বারটা দেখবো। তাহলে এটা চার নাম্বার আলামিন ভাই।
হ্যাঁ ভাই চার নম্বর।
তবে এটা চার নাম্বার, লাভিটা একটু বড় সাইজের না?
হ্যাঁ ভাই নাভি আছে, গলাও আছে ভাই।
তবে গরুটা অল্প একটু ছোট, ওগুলার চেয়ে অল্প একটু ছোট হবে, এক উনিশ বিশ থাকবে না?
হ্যাঁ একটু ভাই একটু উনিশ বিশ তো থাকবেই ভাই, সবগুলো তো আর একরকম মিলাবে না ভাই।
না না সব তো একরকম মিলা যাবে না। আচ্ছা তাহলে এটা আপনার চার নাম্বার, জাতে শাহীওয়াল, জাতে শাহীওয়াল যে এইটা কিন্তু দর্শক।
চার নম্বর। হ্যাঁ ভাই জাতি শাহীওয়াল।
আচ্ছা ওই পাশটা একটু দেখান আলামিন ভাই, দাঁড়ান। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা যান, পাঁচ নাম্বারটা নিয়ে আসেন আলামিন ভাই। হ্যাঁ তাহলে এটা পাঁচ নাম্বার, চমৎকার কিন্তু আলামিন ভাই, খুব সুন্দর কিন্তু,
এটা পাঁচ নম্বর ভাই। হ্যাঁ ভাই এটা চমৎকার ভাই, এটা নাভি গলা এগুলো অন্য অন্যরকম ভাই।
অন্যরকম না, চমৎকার কিন্তু দেখতেছি আমরা।
হ্যাঁ ভাই।
আচ্ছা আলামিন ভাই ওখানে কি হয়েছে? ওইটা
ভাই এটা এমনি, এটা এমনি একটু হয়েছিল ভাই, না কোনো সমস্যা নাই।
ওটা কোনো সমস্যা নাই না? আচ্ছা আচ্ছা তাহলে এটা আপনার কয় নাম্বার?
পাঁচ নম্বর, পাঁচ নম্বর
পাঁচ নাম্বার। তাহলে বয়স কেমন বললেন আলামিন ভাই আজকে বলেন তো?
ভাই এগুলো সাত মাস সাড়ে সাত মাস হবে ভাই।
সাত থেকে সাড়ে সাত এর মধ্যে বয়স আসবে না?
হ্যাঁ ভাই।
তবে আজকে গরু কিন্তু আপনি কোয়ালিটিফুল সংগ্রহ করছেন আলামিন ভাই।
হ্যাঁ ভাই আজকে গরু ভালো ভাই, খুবই ভালো।
আচ্ছা ওই পাশটা একটু দেখান আলামিন ভাই। হ্যাঁ দাঁড়ান, এটা তাহলে কয় নাম্বার দেখতেছি?
এটা পাঁচ নম্বর
পাঁচ নাম্বার না?
হ্যাঁ পাঁচ নম্বর।
আচ্ছা, তাহলে ছয় নাম্বারটা নিয়ে আসেন, যান ছয় নাম্বারটা দেখবো আমরা। ছয় নাম্বার না?
হ্যাঁ ভাই এটা ছয় নম্বর।
ছয় নাম্বার, তবে গায়ে একটু শুকনা আছে।
একটু শুকনো আছে ভাই, কিন্তু বাচ্চা বাচ্চা অরিজিনাল।
খাওয়া দাওয়া করে, বাচ্চা বাচ্চা অরিজিনাল।
হ্যাঁ ভাই বাচ্চা অরিজিনাল ভাই।
আচ্ছা না ঠিক আছে, হাত পা মোটা আছে,
হ্যাঁ ভাই হাত পা মোটা মানে সেই মোটা ভাই।
সেই মোটা আছে না? আচ্ছা, তাহলে এটা কয় নাম্বার ধরবো আলামিন ভাই?
এটা ছয় নম্বর ভাই।
ছয় নাম্বার। আচ্ছা, ওই পাশটা একটু ঘুরান, ওই পাশটা আমরা দেখব। হ্যাঁ
ভাই না
হ্যাঁ, তাহলে এটা ছয় নাম্বার কিন্তু দর্শক আপনারা একটু মার্ক করে রাখবেন। আচ্ছা, তাহলে সাত নাম্বার নিয়ে আসেন আলামিন ভাই, সাত নাম্বার দেখবো যান। তাহলে এইটা কয় নাম্বার আলামিন ভাই?
এটা সাত নম্বর ভাই।
এটা সাত। আচ্ছা, এটা কিন্তু সাত নাম্বার দর্শক, এটা সাত নাম্বার। যাতে শাহীওয়াল না?
হ্যাঁ ভাই যাতে শাহীওয়াল।
আচ্ছা, শাহীওয়াল গরুর বৈশিষ্ট্যটা কেমন হয়?
ও ভাই শাহীওয়াল গরুর বৈশিষ্ট্য ওই যে ভাই চুট থাকবে উঁচা, হাত পা গুলা থাকবে মোটা, নাভিটা থাকবে বড়, এই ঝুলটা থাকবে বড়, এই কানগুলো কিন্তু বড় হবে ভাই, আর মাথাটা হবে সোজা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর যেটা নেপাল গির এটার মাথাটা হবে বেঁকা।
মাথা উল্টানো থাকবে।
হ্যাঁ মাথা উল্টানো থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ভালো করে একটু দেখান। এটা সাত নাম্বার না?
হ্যাঁ ভাই সাত নম্বর।
সাত নাম্বার। তাহলে তো কোনো খুদ নাই, খুদ থাকলে আমার দর্শক কিন্তু নিবে না আলামিন ভাই।
না ভাই না না না
আর বিসি যদি একটা থাকে তাহলে তো নিবে না, ওইটাই।
না না না
আচ্ছা, ওই পাশটা একটু দেখান, ওই পাশটা দেখান। তাহলে এটা কয় নাম্বার?
সাত নম্বর, সাত নম্বর।
সাত। আচ্ছা, আট নাম্বারটা নিয়ে আসেন, এটা একটু হাঁটান, দেন দেন। আলামিন ভাই এটা কয় কয় নাম্বার?
ওটা আট নম্বর ভাই।
এটা আট নাম্বার। এটা তো খুব সুন্দর দেখতেছি ভাই, এটা আট নাম্বার।
হ্যাঁ ভাই সব মান মানসম্মত আছে ভাই।
সব মানসম্মত না?
হ্যাঁ ভাই
তাহলে এইটা আট নাম্বার কিন্তু দর্শক, চমৎকার কিন্তু একটা ষাঁড় বাছুর এইটা। এটার বয়সটা কেমন আসবে?
এটা আসবে ভাই সাত মাস এরকম আসবে ভাই, কোনোটা সাত মাস, কোনোটা একটু সাড়ে সাত মাস এরকম।
সাত মাসের মধ্যে বয়স আসবে না? তবে লাভিগুলো ডবল লাভি,
হ্যাঁ ভাই লাভিগুলো সব ডবল নাই ভাই।
তবে লাভি ডবল লাভি। আচ্ছা, ওই পাশটা একটু দেখান, আমরা দুই পাশটাই দেখব। দাঁড়ান, হ্যাঁ, তাহলে এটা আট না?
হ্যাঁ ভাই
এটা আট নাম্বার। কি খাওয়া দাওয়া করতেছে না?
খাওয়া দাওয়া করতেছে ভাই, মানে একটু মায়ের কাছ থেকে আসে তো অনেক সময়, ওই জন্য একটু মনে করেন যেটা হয়তো আজকে আসলো এটা একটু মানে কম খায়।
হ্যাঁ হ্যাঁ, কম খায়।
হ্যাঁ কম খায়, এই যে খাচ্ছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। হ্যাঁ, খাওয়া দাওয়া করতেছে। আচ্ছা, তাহলে নয় নাম্বারটা আমাদেরকে একটু দেখান, আমরা দেখব।
আর হাঁটা চলা এগুলো কোনো সমস্যা নাই ভাই।
সমস্যা নাই না?
না,
এখানে তো সব গরু বাঁধা আছে।
হ্যাঁ সব কথা আছে ভাই।
আচ্ছা নিয়ে আসেন, একটা একটা নিয়ে আসেন, আপনি নয় নাম্বারটা নিয়ে আসেন। তবে আলামিন ভাই এটা এটা নয় নাম্বার, তবে গায়ে শুকনা হলেও এটা কিন্তু লম্বা আছে,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা নয় নম্বর ভাই। হ্যাঁ ভাই, গায়ে শুকনো হলে এটা লম্বা আছে ভাই। আর বাজুরের মনে করেন নাভি টাভি সব ঠিক আছে ভাই, সব দিকে পারফেক্ট।
সব দিকে পারফেক্ট। আচ্ছা তাহলে
ওই তো বললাম ভাই, সব গরু তার একরকম মিলা যায় না,
হ্যাঁ, সব গরু তো একরকম মিলা যায় না, কম বেশি থাকবেই, উনিশ আর বিশ থাকবেই।
একটু কম বেশি এরকম হবেই। হ্যাঁ থাকবেই।
আচ্ছা তাহলে এটা নয় নাম্বার, যাতে শাহীওয়াল, হাত পা মোটা আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আছে।
আচ্ছা আচ্ছা ঘুরান, আরে এই পাশটা ঘুরান, আমরা দেখবো। হুম দাঁড়ান
দর্শকদের গান ভাই, সমস্যা নাই।
না, দর্শক দেখার জন্যই তো আমাদের ভিডিও আসবে, যদি না দেখতে পাই তাহলে তো ভিডিও করার দরকার নাই আমাদের।
হ্যাঁ, দেখার জন্য ভিডিও, দর্শক ভালো করে দেখুক। না, দর্শক ভালো করে দেখুক।
না ঠিক আছে, তাহলে দাম রাখছেন আজকে একষট্টি হাজার পাঁচশো, পাঁচশো টাকা discount per piece, per piece একষট্টি হাজার।
একষট্টি হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, একষট্টি হাজার।
আচ্ছা এর মধ্যেও দাম দর করে নিতে পারবে, সম্মানই করা যাবে।
এখন সম্মানই করবো ভাই,
এটা বাঁধেন, দশ নাম্বারটা নিয়ে আসেন, যান দশ নাম্বারটা দেখবো আমরা। এটা দশ,
একবারে লাস্ট আকর্ষণ ভাই।
শেষ আকর্ষণ।
হ্যাঁ ভাই, একবারে শেষ আকর্ষণ।
তবে একটু এ বড় কিন্তু এটা আছে,
হ্যাঁ ভাই, এটা চুয়াত্তর পঁচাত্তরের বাচ্চা ভাই।
সত্তর পঁচাত্তরের বাচ্চা।
হ্যাঁ ভাই,
আচ্ছা অ্যাভারেজ প্যাকেজে একটা দাম রাখছেন একষট্টি হাজার পাঁচশো, আর ছোটো বড় মিল করে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ মিল করে।
আচ্ছা উনিশ আর বিশ এরকম থাকবে না? আচ্ছা তাহলে এটা দশ নাম্বার সর্বশেষ, সর্বশেষ আকর্ষণ।
হ্যাঁ ভাই, সর্বশেষ আকর্ষণ ভাই।
আচ্ছা আচ্ছা ওই পাশটা একটু দেখান, ওই পাশটা আমরা দেখব। হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ তাহলে ঠিক আছে। হ্যাঁ তাহলে এটা দশ।
হ্যাঁ ভাই,
আচ্ছা দাম বললেন,
একষট্টি হাজার পাঁচশো ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ
দাম চাইলে মেলায় চাওয়া যাবে ভাই, দাম চাইলে মানে ষাট পঁয়ষট্টি চাওয়া যাবে, কোনো ব্যাপার না।
যেটা বিক্রি করবেন ওইটা বলে দিচ্ছেন।
হ্যাঁ, যেটা বিক্রি হবে এটা বলবো।
আপনি দাম চাইলে চাইতে পারেন পঁয়ষট্টি ছেষট্টি এরকম দাম চাইতে পারেন,
হ্যাঁ হ্যাঁ, আরও আরও চাইতে পারি ভাই, কিন্তু চাবো না, এটা বেচার জন্য এই দাম। দর্শকদের খালি, দর্শকের কাছে খালি মানে গরুটা সেল করবো এই।
এই জন্যে।
হ্যাঁ
আচ্ছা তাহলে আজকে দশটা করে ছিল সব সার বাছুর।
হ্যাঁ ভাই, দশ টাকা সার আছে ভাই।
আচ্ছা তাহলে আরেকবার একটু নাম্বারটা দিয়ে দেন তো।
Zero one seven ওয়ান জিরো থ্রি এইট থ্রি সিক্স ফাইভ থ্রি.
হ্যাঁ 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 এই নাম্বারে যোগাযোগ করলে দশটা করে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে, সমস্যা নাই।
আচ্ছা তাহলে এখানে একটা না, এখানে একটা, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, এই দশটা। আচ্ছা ঠিক আছে। তো দর্শক যাতে মানে যদি পছন্দ হয় তো ওনার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
প্রথম বাড়িটা, প্রথম যে বাড়ি।